এই রকম গোসলের একটি ভিডিও ভাইরাল হওয়ার পর গুঞ্জন শোনা যায় ভারত পালিয়ে যেতে পারে অপু বিশ্বাস। পালিয়ে যাওয়ার কারণ হিসেবে ধারণা করা হয় আওয়ামী লীগের সাথে সখ্যতা, ডিবি হারুনকে অভিভাবক মনে করা, যে ডিবি হারুনের হাতে নির্যাতনের শিকার হয়েছেন অসংখ্য মানুষ। ভিডিওতে দেখা যায় হাতে কাগজপত্র নিয়ে কোথাও যাচ্ছে অপু বিশ্বাস, তবে সেটা ঢাকা এয়ারপোর্ট কিনা বা বাংলাদেশের অন্য কোনো এয়ারপোর্ট কিনা সেই বিষয়ে নিশ্চিত নন কেউই। তবে আগামীতে যদি অপু বিশ্বাসকে গ্রেপ্তার হতে দেখা যায় তবে বিষয়টি কেমনভাবে নেবেন আপনারা তা comment করে অবশ্যই জানাবেন।